পাবনার বৃহত্তম গরুর হাটে গরমে হাঁপাচ্ছে গরুগুলো। কেউ শুয়ে পড়েছে, কেউ জিহ্বা বের করে দম নিতে পারছে না। অথচ হাটে ক্রেতার অভাব। যারা এসেছে তারা বলছে, দাম তো আকাশ ছোঁয়া। পাবনার বৃহত্তম গরুর হাটে দেখা গেল এক ভিন্ন চিত্র। প্রচণ্ড গরমে গরুগুলো হাঁপাচ্ছে, কেউ শুয়ে পড়েছে, কেউ বা আবার জিহ্বা বের করে শ্বাস নিচ্ছে। এটা কিসের লক্ষণ হতে পারে? বিশেষজ্ঞদের মতে, গরুকে অস্বাভাবিকভাবে মোটা করার জন্য অনেক সময় স্টেরয়েড বা হরমোন জাতীয় ওষুধ ব্যবহার করা হয়। এতে গরুর শরীরে পানি জমে যায়, কিডনি ও হার্টের উপর চাপ পড়ে এবং তারা হাঁপাতে শুরু করে। এছাড়াও কিছু অসাধু খামারি গরুকে দ্রুত মোটা করতে পোলট্রির খাবার খাওয়ায়, যা গরুর জন্য অত্যন্ত ক্ষতিকর। এই ধরনের খাবার গরুর হজমে সমস্যা করে, শরীরে গ্যাস সৃষ্টি করে এবং অনেক সময় মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়। আমরা সাধারণ ক্রেতারা যদি এই গরুগুলো চিনতে না পারি, তাহলে ঠকতে পারি এবং স্বাস্থ্য ঝুঁকির মধ্যে পড়ে যেতে পারি। তাই হাটে গরু কেনার সময় অবশ্যই সতর্ক থাকুন। স্বাভাবিক চটচটে চোখ, মসৃণ ত্বক ও স্বাভাবিকভাবে চলাফেরা করা গরু বেছে নিন। অস্বাভাবিক মোটা, ফুলে থাকা বা হাঁপানো গরু এড়িয়ে চলুন। এই ধরনের সচেতনতামূলক ভিডিও পেতে Health Care চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং অন্যদের সাথে শেয়ার করুন। স্বাস্থ্য সচেতন থাকুন, নিরাপদ থাকুন।